আপনাদের ভিডিওটা সঠিকভাবে যখন SEO করেন, SEO করার পরেও আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, কি কারণে, যা এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবং ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। আপনাদের যদি এই সমস্যা হয়, আমি ভিডিওতে SEO করলাম সঠিকভাবে, কিন্তু বাট আমার ভিডিওতে ভিউ আসতেছে না, কি কারণে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখার পরে অ্যাপ্লাই করেন আপনার ভিডিওতে, দেখেন আপনার ভিডিওতে ভিউ আসে কি না। দেখুন আমার এই ভিডিওটা র্যাঙ্কিং ওয়ানে চলতেছে, এই ভিডিওটা আমার র্যাঙ্ক ওয়ানে আছে, ভিউও মোটামুটি ভালো আছে, ইমপ্রেশনও ভালো আছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন এটাও ভালো আছে। আমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এখানে এইট পয়েন্ট, আমার এখানে এক মিনিটের উপরে আছে অ্যাভারেজে, ভিউ সাতাশশো প্লাস। তো এইরকমভাবে আপনার ভিডিওতে ভিউ আসবে যদি সঠিকভাবে আপনি SEO করেন। আপনার SEO করার আগে বিশেষ করে চারটা জিনিস আপনি গুরুত্ব বেশি দিবেন, চারটা জিনিস আপনি মাথায় রাখবেন। চারটা জিনিস কি, আসেন আমরা সেই বিস্তারিত জানি। তো দেখেন, আপনারা যখন একটা ভিডিও ক্রিয়েট করেন, ক্রিয়েট করার পরে কি করেন আপনারা, টাইটেল এবং Description, আপনার টাইটেলটা ঠিক মতো দিয়েছেন, বাট আপনারা Description টা ভালোভাবে দেন নাই। আপনারা Description টি এবং টাইটেল রিলেটেড Description সঠিকভাবে আপনি Description এ ট্যাগ দেন, হ্যাশট্যাগ দেন। এই যে দেখুন, আমি আমার Description এ যে রিলেটেড আমি হ্যাশট্যাগ দিছি, আমি Description এ এবং টাইটেলে, টাইটেল রিলেটেড আমি Description এ হ্যাশট্যাগ দিয়েছি। আমি এখানে হ্যাশট্যাগ আপনারা দিতে পারবেন পনেরোটা, পনেরোটার উপরে দিলে একটু রিস্ক হয়ে যায়, পনেরোটার নিচেই দিবেন আপনারা। আমি এখানে আমার ভিডিও রিলেটেড এখানে হ্যাশট্যাগ দিছি এবং কিওয়ার্ড দিছি কিছু, দেওয়ার পরে এবং বিস্তারিত আমি Description এ লিখে দিছি সংক্ষিপ্তে। আর এখানে আমি আমার রিলেটেড এই ওয়েব রানিং নিয়ে রিলেটেড আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিছি। তো এইভাবে আপনারা প্রথমে নাম্বার ওয়ান, যেটা এক নাম্বারে আসেন টাইটেল। আপনারা টাইটেল যখন আপনার ভিডিও রিলেটেড সার্চেবল একটা কিওয়ার্ড এখানে দেন, দেওয়ার পরে কি করেন, আপনাদের Description ভালোভাবে সাজান না। দুই নাম্বার Description টা ভালোভাবে ভালোভাবে সাজাতে হবে। এবং তিন নাম্বার আপনার Tags, আপনার Tags ব্যবহার করতে হবে সঠিক সঠিকভাবে। টাইটেল রিলেটেড আপনার হ্যাশট্যাগ দেন Description এ, Description, হ্যাশট্যাগ এবং টাইটেল, এই তিনটা ভালোভাবে দেন এবং এখানে ট্যাগ সেকশনে আপনাদের কিছু অ্যানালাইজ করে আপনারা ট্যাগ জেনারেট করেন। আপনাদের টাইটেলে যে রিলেটেড কিওয়ার্ড আছে, দর্শক কি লিখে সার্চ করতে পারে, এই রিলেটেড আপনি ইউটিউব সার্চ র্যাঙ্কিংয়ে গিয়ে আপনার এই যে রিলেটেড ভিডিও তৈরি করেছেন সেই রিলেটেড সংক্ষেপে কিওয়ার্ড লেখেন। কিওয়ার্ড লিখলে দেখবেন ওই রিলেটেড যতগুলা কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ড সেই কিওয়ার্ডগুলো আপনি এই জায়গায় প্রবেশ করে দেন, কিংবা আপনি ক্রোম ব্রাউজারে রিফেক্ট ট্যাগস ওখান থেকে ট্যাগ জেনারেট করেন, সেগুলো আপনি এখানে দেন। এবং তারপরে এবং পাঁচ নাম্বারে আসেন আপনার থাম্বনেলটা। দেখেন আপনি Description, হ্যাশট্যাগ, কিওয়ার্ড এগুলো সব কিছু ঠিক দিছেন, তারপরে আপনার সার্চ লিস্টে যাইতেছে ভিডিওটা, মানুষ দেখতেছে না, কি কারণে? আপনি থাম্বনেলটা সঠিকভাবে দেন নাই। কারণ আপনার ভিডিওটা যখন এক দুই তিন লিস্ট তিন লিস্টে চলে আসে, মানুষ এইগুলো তো বেশি দেখে। এইগুলা লিস্টে থেকে যারা দেখবে তারা করলে চোখটা পরে আগে থাম্বনেলের দিকে। আপনি থাম্বনেলটা সঠিকভাবে দেন নাই, যার কারণে আপনার ভিডিওতে ভিউ আসতেছে না। যদি আপনার থাম্বনেলটা এরকম হয়, আজকেই এখনই আপনার থাম্বনেলটা চেঞ্জ করে ফেলেন। কারণ আপনার টাইটেল এই রিলেটেড কিওয়ার্ড লিখে কেউ যদি ভিডিওতে সার্চ করে, ভিডিওতে যাইতেছে বাট আপনার ভিডিওটা দেখতেছে না, যার কারণে আপনার থাম্বনেলটা দেন নাই, থাম্বনেল দিয়েছেন অন্য রিলেটেড। আপনার থাম্বনেলে বুঝাইছেন একটা, টাইটেলে যে বুঝাইছেন আর অন্যটা, এরকম তো হবে না। আপনার থাম্বনেল, টাইটেল, Description, হ্যাশট্যাগ সবগুলাই অ্যাকুরেট রাখতে হবে, তারপরে সেখানে আপনার ভিডিওতে ভিউ আসবে। এবং ইউটিউব অ্যালগোরিদম বুঝবে না এই ভিডিওটা এই রিলেটেড, এই ইউটিউব অ্যালগোরিদম বুঝবে এই রিলেটেড এই ভিডিওটা সঠিক দর্শকের কাছে আপনার ভিডিওটা পৌঁছে দিবে তখন। তো আশা করি এই পাঁচটা বিষয় আপনি মেনে চলে আপনার ভিডিওটি SEO করবেন, দেখবেন আপনার জিরো ভিডিও যদি হয় ওই ভিডিওতেও ভিউ আসবে আজকের পরে থেকে, যদি আপনারা এই ট্রিক্সটা বা এই SEO টুলসগুলা আপনার ভিডিওতে অ্যাপ্লাই করেন তাহলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।